হ্যালো ফুটবল ফ্যান্স, কলম্বাস ক্রুকে পরাজিত করে নিজেদের ক্লাব ইতিহাসে প্রথমবারের মতো MLS এর সাপোর্টার শিল্ডটা জয় করলো inter Miami. আজ লিওনেল messi জোড়া গোল এবং লুইস Suarez এর করা একটি গোলে কলম্বাসের ঘরের মাঠে তাদেরকে পরাজিত করে সাপোর্টার শিল্ড জয় করেছে inter Miami, যার দ্বারা messi Suarez রা লিগস কাপের রাউন্ড অফ 16 এর বদলাটাও তাদের থেকে নিয়ে নিয়েছে। বর্তমানে MLS এর ইস্টার্ন কনফারেন্সে inter Miami এবং কলম্বাস ক্রু পয়েন্ট তালিকার প্রথম ও দ্বিতীয় স্থানে আছে, যার কারণে আজকে এই দুটি দলের মধ্যেকার অনুষ্ঠিত হতে যাওয়া ম্যাচটিকে এই সিজনে MLS এর সাপোর্টার শিল্ডার ফাইনাল ম্যাচও বলা হচ্ছিল। এবং একটি ফাইনাল ম্যাচে যা যা ঘটা দরকার আজকে inter Miami ও কলম্বাসের মধ্যেকার এই ম্যাচটিতে তার সবকিছুই ঘটেছে। ম্যাচের প্রথমার্ধে 24 মিনিটে লিওনেল messi র ক্রস থেকে করা ইন্টার মায়ামির গোলটি অফসাইডের কারণে বাতিল হয়। এরপর ম্যাচের প্রথমার্ধের বিরতিতে যাওয়ার আগেই লিওনেল messi ইন্টার মায়ামিকে লিড এনে দেন। হাফমাঠ থেকে বাড়ানো লং বল ধরে লিওনেল messi কলম্বাস ক্রু দুজন ডিফেন্ডার এবং তাদের গোলরক্ষককে ড্রিবল করে এই গোলটি করেন, যার দ্বারা ম্যাচের প্রথমার্ধে 1-0 গোলে লিড নেয় inter Miami. এর মাত্র 5 মিনিট পরে লিওনেল messi ইন্টার মায়ামিকে দ্বিতীয় গোলটিও এনে দেন। বক্সের বাইরে থেকে messi চোখ ধাঁধানো একটি ফ্রি কিক এবং ম্যাচের প্রথমার্ধে 2-0 গোলে এগিয়ে যায় inter Miami. তবে ম্যাচের দ্বিতীয়ার্ধে ফিরে এসেই কলম্বাস ক্রু নিজেদের ঘরের মাঠে ব্যবধান কমায়। ইন্টার মায়ামির ডিফেন্সের দুর্বলতাটাকে কাজে লাগিয়ে কলম্বাস ক্রু ম্যাচটিতে ব্যবধান কমায়। তবে ম্যাচের 48তম মিনিটে লুইস Suarez গোল করে ইন্টার মায়ামিকে ম্যাচটিতে 3-1 গোলে লিড এনে দেন। এরপর ম্যাচের 61 মিনিটে আরো একবার মায়ামির ডিফেন্সের ভুলের কারণে কলম্বাস ক্রু একটি পেনাল্টি পেয়ে যায়, যেখান থেকে তারা স্কোর লাইন 3-2 করে। এবং ম্যাচের একেবারে শেষ মুহূর্তে গিয়ে আরো একবার নিজেদের বক্সের মধ্যে হ্যান্ডবল করে মায়ামির ডিফেন্ডাররা কলম্বাস ক্রুকে আরো একটি পেনাল্টি গিফট করে। কিন্তু সেখান থেকে মায়ামির গোলরক্ষক ড্রেক ক্যালেন্ডার অসাধারণ একটি সেভের মাধ্যমে এই ম্যাচটিতে ইন্টার মায়ামিকে 3-2 গোলে দারুণ এক জয় এনে দিয়েছেন, যার দ্বারা এই ম্যাচটিতে messi Suarez রা এতগুলো নাটকীয় মোমেন্টের পর কলম্বাস ক্রুর ঘরের মাঠে তাদেরকে পরাজিত করে সাপোর্টার শিল্ডটা জয় করে আনতে পেরেছে। এই ম্যাচটির আগে একাধিক ভিডিওতে আমি বলেছিলাম inter Miami কলম্বাস ক্রুকে শুধুমাত্র আক্রমণাত্মক ফুটবল খেলেই হারাতে পারবে এবং তার জন্য inter Miami দলের সব থেকে বড় দুই তারকা লিওনেল messi ও লুইস Suarez কে এই ম্যাচটিতে জ্বলে উঠতে হবে এবং সেটা আজ তারা করেছেন। messi Suarez রা জ্বলে উঠেই আজ ইন্টার মায়ামিকে জয় এনে দিয়েছেন। বিশেষ করে লিওনেল messi সে অসাধারণ ফ্রি কিকটা ডি বক্সের বাইরে দিয়ে লিওনেল messi আজ ফ্রি কিক থেকে যে গোলটি করেছেন সেটি এক কথায় অতুলনীয় ছিল। মানে দর্শকদের পাশাপাশি আজ কলম্বাস ক্রুর গোলকিপারও তার নেওয়া ফ্রি কিকটা দেখে অবাক হয়েছিল। 2019 সালে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে ক্যাম্প ন্যুতে লিভারপুলের এগেনস্টে বক্সের বাইরে থেকে লিওনেল messi যে ফ্রি কিক গোলটি করেছিলেন, আজকের এই গোলটি অনেকটা সেরকমই ছিল।
গেল সিজনে মায়ামিকে লিগস কাপ জেতানোর পর এই সিজনে তাদেরকে MLS এর সাপোর্টার শিল্ডটা জিতিয়ে লিওনেল messi তার কেরিয়ারের রেকর্ড 46তম শিরোপাটা জয় করেছেন। ফুটবল ইতিহাসে দ্বিতীয় কোনো ফুটবলার নেই যিনি কিনা নিজের কেরিয়ারে 45টি শিরোপা জয় করেছেন। সেখানে লিওনেল messi আজ তার কেরিয়ারের রেকর্ড 46তম শিরোপাটা জয় করলেন। আজকের ম্যাচটিতে লিওনেল messi জোড়া গোলের মাধ্যমে ইন্টার মায়ামির ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা হয়ে গেছেন। গঞ্জালো হিগুয়াইনের ইন্টার মায়ামির হয়ে করা 29টি গোলের রেকর্ডটিও আজ messi স্পর্শ করেছেন এবং এখন তার সামনে 31টি গোল নিয়ে শুধুমাত্র লিওনার্দো কাম্পানা আছেন।